গঙ্গাসাগর ভারতের সমস্ত তীর্থস্থানগুলির মধ্যে গঙ্গাসাগরকে মহাতীর্থ হিসাবে বিবেচনা করা হয়। সাধারণভাবে বলা হয়ে থাকে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। যাকে কেন্দ্র করে এই তীর্থ তিনি হলেন এই কপিলমুনি। আপনারা দেখতে পাচ্ছেন এই কপিলমুনিই কিন্তু সামনে রয়েছে, আর ইনাকে কেন্দ্র করেই কিন্তু এই গঙ্গাসাগর হিন্দুদের এক পবিত্র তীর্থক্ষেত্র হিসাবে গড়ে উঠেছে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাব সেই গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের দর্শনে। তোমরা যারা গঙ্গাসাগর আসছো তারা তো স্বয়ং লাইভ দর্শন করেই নেবে, কিন্তু যারা আসছো না তারা আমার এই ভিডিওর দ্বারা ঘরে বসেই কিন্তু কপিল মুনিকে দর্শন করতে পারো। চলো তাহলে গঙ্গাসাগরের কিছু জিনিস তোমাদেরকে দেখাই। এই যে মহাদেব মূর্তিটি দেখতে পাচ্ছ, এটা সেই প্রাচীনকালে মহাদেব যখন গঙ্গাকে মহাদেবের জটা থেকে মা গঙ্গার উৎপত্তি হয়ে ভগীরথের ডাকে মর্ত্যধামে মা গঙ্গা এসে সাগরে মিলিত হন, তারই একটি দৃশ্য। আর এইটি কপিলমুনি আশ্রমের রাতের দৃশ্য। দেখো লাইটের দ্বারা পুরো কিভাবে কপিলমুনি আশ্রমকে সম্পূর্ণরূপে মুড়ে ফেলা হয়েছে এবং দূর থেকে অপূর্ব সুন্দর লাগে। তোমরা এটা কিন্তু সাগরের ধার থেকে যখন দেখবে দূর থেকে, তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। চলো তাহলে তোমাদেরকে মন্দিরটা প্রথমে দর্শন করাই।
আমি এখন আছি কিন্তু সেই গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে পেছন দিক দিয়ে যে দেবতা এখান দিয়ে সব সাজানো রয়েছে, এটাই কিন্তু কপিল মুনির আশ্রম। ভেতরে ছবি তোলা বারণ যদিও, তবুও দেখো দেখতে পাবে, ওটাই কিন্তু কপিল মুনির মন্দিরের একদম ভেতরে আছে। চলো তাহলে পুরো মন্দিরটাকে তোমাদেরকে দর্শন করাই, চলো।
আর এটা নৃসিংহদেব, আর এটা রামানন্দাচার্যজি। আর এদিক থেকে আমি আস্তে আস্তে যাব ডান দিকে। দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণের এখানটায় একটা সুন্দর মূর্তি আছে। কাঁচের মধ্যে থাকার কারণে ছবিগুলো ভালো বোঝা যাচ্ছে না। তারপরে আছে বজরংবলী। দেখো বজরংবলীর সেই মূর্তিটি খুবই সুন্দর। আর এরপরে চলে আসছি আমি, দেখো রাম সীতার একটা মূর্তি কিন্তু মধ্যে রয়েছে, রাম সীতার সুন্দর একটি মূর্তি। এরপরে ডান দিকে দেখি আর কি কি আছে। আর মন্দিরের ভেতরের দৃশ্যটা এই ধরনের, অনেকেই কিন্তু আছেন। তো আমি আছি একদম কপিল মুনির সামনে। এটাই হচ্ছে কপিল মুনির সেই বিখ্যাত মূর্তি। আর এটার দর্শনেই কিন্তু সবাই এখানে আসছে।
আর এখানে তোমরা যদি পুজো দেবে মনে করো তো পুজোও দিতে পারো, কারণ এখানে কিন্তু দেখতেই পাচ্ছ পূজারি কিন্তু পূজা নিচ্ছেন এবং যাদের ইচ্ছা তারা কিন্তু পুজো দিচ্ছেন। আর দেখো তোমরা, এগুলো কিন্তু সবই কপিলমুনি আশ্রমের মধ্যেকার ছবি। এরপরে আছেন এখানে মহাদেব আছেন, শিব পার্বতীর একটা সুন্দর মূর্তি, সঙ্গে আমাদের বাল গণেশ আছেন দেখুন। আর এখানে আবার কিন্তু বিশালাক্ষী বনদেবী, এটা বিশালাক্ষী বনদেবী মূর্তি। তোমরা দেখতেই পাচ্ছ কাঁচের জন্যে খুব ভালো পরিষ্কার আসছে না ছবিগুলো। আর এখানে শ্যামকরণ অশ্ব দেবরাজ ইন্দ্রের। আর লাস্টে আছে কিন্তু মায়ের একটি মূর্তি আর নন্দী ভোলেনাথ। মায়ের পুরো পরিবার কিন্তু এখানে আছে। দেখো মন্দিরের ভেতর অগণিত ভক্তগণ পুজো অর্চনা করতে ব্যস্ত আছে, সেটা তোমরা দেখতেই পেলে। চলো তাহলে আস্তে আস্তে বাইরে যাই।
আর এই রাস্তাটিকে দেখো কত সুন্দরভাবে রাস্তাটিকে লাইটিংয়ের দ্বারা সাজানো হয়েছে। আর এই রাস্তাটি কিন্তু সোজা যাচ্ছে সমুদ্রের ধারে, মানে কপিল মুনির আশ্রম থেকে সোজা সমুদ্রে যেতে হলে তোমাদের কিন্তু এই রাস্তাটি ধরতে হবে। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, তোমাদের দর্শন করালাম কপিল মুনিকে। মেলার আরও খুঁটিনাটি নিয়ে নেক্সট ভিডিওগুলি সব পরস্পর আসতে থাকবে, তোমরা নজর রেখো explore with gopal চ্যানেলে। যারা গঙ্গাসাগর যাওনি তারা বাড়িতে বসেই দর্শন করো আমার এই চ্যানেলের মাধ্যমে। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলের এই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। নমস্কার।